হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি রাজবেড়িয়াতে। রাত পার হলেই সেখানে আব্বাস সিদ্দিকী ভাইজানের আগমন। ফাইনালি দর্শক, আমরা পৌঁছে গেছি সেই জায়গা। একেবারে আপনাদেরকে দেখাবো। একেবারে রাত পার হলেই বাংলার বাঘ pirzada Abbas siddiqui bhaijaan এই রাজবেড়িয়াতে আসছে, এক বিরাট ইসলামিক জলসা। একেবারে সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এখনও কিন্তু প্যান্ডেলের কাজ ফুল কমপ্লিট হয়নি, এখনও কিন্তু কাজ চলছে, লাইটিংয়ের কাজ চলছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। একেবারে সেই ছবি আপনাদেরকে দেখানো হচ্ছে NP বাংলার পর্দায়। রাত পার হলেই pirzada Abbas siddiqui ভাইজানের আগমন রাজবেড়িয়াতে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে NP বাংলার পর্দায়। একটু চারি সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। রাত পার হলে একেবারে pirzada Abbas siddiqui ভাইজানের আগমন। এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। রাত পার হলেই আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে।